আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি সার্কিট হাউসের সম্পর্কে, সার্কিট হাউস এর বিস্তারিত বিষয়, এর অভ্যন্তরীণ বিষয়, খুঁটিনাটি যা কিছু আছে, এর চাকরি কেমন, এইসব বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকে বিস্তারিত আলোচনা করব। তো সার্কিট হাউস হচ্ছে এমন একটি জায়গা, এখানে বড় বড় অফিসার, বিসিএস ক্যাডার, মানে নবম থেকে ফার্স্ট ক্লাস অফিসার পর্যন্ত এখানে এসে থাকতে পারে। তারা জেলা প্রশাসকের অফিসে যে আবেদন দেয়, সেটা আবেদনটা অ্যালাউ করা হলে তারা এখানে থাকতে পারে। এই আবেদনটি করতে হয় এনডিসি স্যারকে। এনডিসি স্যার হচ্ছে নেজারত ডেপুটি কালেক্টর, তার সাথে যোগাযোগ করে এখানে বড় বড় অফিসাররা এসে থাকতে পারে। তো এখানে যারা থাকেন তারা সকলেই টপ লেভেল টপ লেভেলের অফিসার, যেরকম রাষ্ট্রপতি হতে পারে, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, সচিব, তারপরে আপনার ভার্সিটির প্রফেসর, তারপর ডাক্তার, জজ, বড় বড় আরও অসংখ্য অফিসার এখানে থাকে। তো এখানে একটি ভিআইপি জায়গা, অত্যন্ত উন্নত পরিবেশ, সব কিছু সুযোগ সুবিধা এখানে আছে। এখানে সুন্দর বাগান, তারপরে আপনার এই সার্বক্ষণিক এয়ার কন্ডিশনের ব্যবস্থা, তারপরে আপনার টিভি বলেন, ডিশ বলেন, ওয়াইফাই বলেন, এভরিথিং আছে। এছাড়া ভিআইপি খাবার দাবার সব কিছু তাদের জন্য ব্যবস্থা আছে। এই সার্কিট হাউসে আপনাদের বিভিন্ন জেলা পর্যায়ে যে অফিস আছে, যেমন যে যে অফিসগুলো জেলা পর্যায়ে থাকে, যেমন গণপূর্ত আছে, যুব উন্নয়ন আছে, টিডিসি, স্বাস্থ্য, মেডিকেল, যে এনএসআই, মহিলা বিষয়ক সংস্থা, এরপরে L G D, P W D, roads and highway, যত সরকারি অফিস আছে বা জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যত, যেমন ইউনো অফিস আছে, এসিল্যান্ড অফিস আছে, সেইখানকার যে প্রোগ্রামগুলো এখানেই তারা মূলত নিয়ে থাকে। বা কোনো অফিসের সচিব, বড় বড় অফিসার পরিদর্শন করতে আসলে এই সার্কিট হাউস দিয়েই থাকে তারা। তাদের জন্য আলাদা করে সরকার তার কোনো বাসা বাড়ি রাখে না, এইটাই তাদের মানে একটা আশ্রয়স্থল। এখানে তারা গেস্ট হিসেবে আসে, থাকেন, খাওয়া দাওয়া করেন, এরপরে কাজ শেষ হলে তারা এখানে চলে যান। তো এই সুবাদে আমরা বিভিন্ন ব্যক্তির সাথে পরিচয় হতে পেরেছি। তা এখানে যারা চাকরি করেন তারা এই বড় বড় অফিসারদেরকে সার্ভ করে থাকেন, তাদের সেবা যত্ন করে থাকেন। এইটার একটা গুরুত্ব ভালো দিক যে এখানকার যারা স্টাফ তাদের সাথে বড় বড় অফিসারদের কমিউনিকেশনটা প্রায় হয়। এরপরে এর কিছু এখানকার যে কাজ সেটা আপনারা বুঝলেন। এখানে কাজ সবাইকেই একই রকমই করতে হয়। যারা বেয়ারার আছেন, নিরাপত্তা প্রহরী আছেন, তাদের কাজ মূলত এই অফিসারদের থাকা খাওয়ার ব্যবস্থা করা, তাদের রুমটা গোছগাছ করে রাখা, তাদের প্রয়োজন অনুযায়ী তাদেরকে সেবা করা এবং তারা এখানে যে থাকেন একটা নামে মাত্র একটা সরকার ক্ষুদ্র ভাড়া তাদের কাছ থেকে নিয়ে থাকেন, সেই ভাড়াগুলো আদায় করা। এছাড়া যারা বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানের ব্যক্তি আছেন, সরকার এর মানে অনুমোদিত প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেসব ব্যক্তিরাও থাকতে পারে। তবে তাদের ভাড়াটা এই সরকারি অফিসারদের তুলনায় দশ গুণ বেশি। যেমন সরকারি অফিসার যদি একটি সিঙ্গে মানে এক শয্যা বিশিষ্ট কক্ষে থাকেন, একদিন থাকেন, তাহলে তার ভাড়া মাত্র সত্তর টাকা। আর যদি সে দুই কক্ষ বিশিষ্ট রুম নেন তাহলে তার ভাড়া হচ্ছে একশো তিরিশ টাকা। আর যদি সে বেসরকারি হয়ে থাকে তার জন্য সাতশো টাকা এবং দুই শয্যা বিশিষ্ট কক্ষ নিলে তার ভাড়া হবে আপনার এক হাজার টাকা একদিন। এছাড়াও এখানে তারা এখানকার যাবতীয় সুযোগ সুবিধাগুলো এখানে এসে নিতে পারে, এটা সরকার তাদের সুব্যবস্থা করে দিয়েছে। তো এই হলো আমার সার্কিট হাউসের মানে বিষয়বস্তু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।